Welcome back to my channel Devashree and Laddu daily ব্লগের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা গুড মর্নিং সবার প্রথমেই বলবো। আর আজকে শুরু করতে চলেছি আমার ভিডিওটা একটা অন্যরকম ব্লগ। তোমরা সবসময় দেখেছো আমি ঘুরতে যাওয়ার ব্লগ বা অন্যরকম কিছু বানিয়েছি। আজকে কিন্তু আমি একদম আমার বাপের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি নিয়েই আজকে ব্লগটা বানাবো। তো অবশ্যই দেখো সংসারের কি কি আমি করতে থাকি। আর তার সাথেই দেখাচ্ছিলাম তোমাদেরকে সুন্দর ফুল গাছ, আর এইটা কিন্তু আমার ব্যালকনিতেই রাখা আছে। এটা আমার বাপের বাড়ি, বাপের বাড়ির ব্যালকনিতে এখন একটু দাঁড়িয়ে আছে। আমার বাড়ির মধ্যে মানে বাপের বাড়ির মধ্যে সবথেকে প্রিয় জায়গা হচ্ছে এই ব্যালকনির জায়গাটা। আর দেখো তার সাথেও শেয়ার করছি যে এই যে রিমঝিম বৃষ্টি চলছে এখন, ওই গানটা আছে না রিমঝিমে ধারাতে, আর এখানে হচ্ছে রিমঝিমে ধারাতে আমি আছি আমার বাপের বাড়ির পাড়াতে। <laughs> তো এইভাবেই বৃষ্টি পড়ছে আর ব্যালকনিতে দাঁড়িয়ে সেটার মজা নিতে নিতে চলে এলাম ঘরে। বোনগুলো খেতে বসেছিল, আমি বোনকে বললাম দাঁড়া এখন খাওয়া শুরু করবি না। তো এখানে আমার একটা সেজো পিসির মেয়ে বসে আছে খাচ্ছে, আর তোমাদের লাড্ডু সোনা খাটে, আর এইটা আমার ছোটো পিসির মেয়ে। তো ওরাও এসছে, ওদেরকে আমি ডেকেছি যে আমি বাপের বাড়ি এসছি, তোরাও চল একসাথে মজা করবো, তো তাই জন্য ওরাও এসছে। আর এইখানে দেখো আজকে রান্নার মধ্যে সেরকম কিছু হয়নি, কিন্তু যা যা হয়েছে সব শেয়ার করছি। এটা হচ্ছে চিকেন কিমা, চিকেনটাকে কিমা করে নিয়ে এসে এসে ওটা কষা হয়েছে। আর এখানে লাল শাক রাখা আছে, আর এটা হলো টক ডাল, যেটা আমার খুব প্রিয়। তো টক ডাল, এখানে পেঁয়াজের আছে স্যালাড হচ্ছে পেঁয়াজ, আর এখানে লাল শাক কাসন্দি দেওয়া হয়েছে তার পাতে। আর এখানে তোমাদের লাড্ডু সোনা খাচ্ছে, ডিম ভাজা হয়েছে, চিকেন হয়েছে, আর ওর জন্য আলু ভাজা হয়েছে। আর এখানে আমার মাম্মা দাঁড়িয়ে আছে। তো পাশে চলছে টিভি, টিভি দেখতে দেখতে আমরা সবাই মিলে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। তো তার সাথে দেখিয়ে দিই বাইরেটা বৃষ্টিটাও হচ্ছে, একটু বৃষ্টিটা এখন কমেছে, একটু ধরেছে, কিন্তু আকাশের অবস্থা সেই একই রকম, একদিকটা কালো তো আর একদিকটা সাদা। তো বোঝা যাচ্ছে না যে বৃষ্টিটা আবার হবে কি কম হবে না হবে না। তো যাই হোক, এইসব করতে করতেই আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, আর আমিও খাচ্ছিলাম। বোনকে বললাম একটু আমার ভিডিওটা করে দে, তো খাটে বসে খাচ্ছিলাম, ও ভিডিওটা আমার করে দিল।
Hello friends, good evening to all. দেখলে আমি বাড়ি গেছিলাম, বাড়িতে সারাদিন ধরে কি করলাম, বেশ কয়েকদিন থেকে মজায় কাটালাম। আর এখন চলে এসেছি নিজের ঘরে, নিজের বাড়িতে। তো কয়েকদিন এত আনন্দে কাটিয়েছি যে তোমাদেরকে ভিডিও করে তোমাদের সেগুলো শেয়ার করব সেটা যেন হয়েই উঠলো না। এত ব্যস্ততার মধ্যে আর সবাইকে নিয়ে এতটাই মেতে উঠেছিলাম যে সামান্যটুকু তোমাদেরকে শেয়ার করতে পারলাম যে আমি বাড়িতে গেছি, কি কি করলাম। আর এখন সন্ধেবেলায় আমি বাড়ি চলে এসেছি, আর তার সাথে দুই বোনও আমাকে দিতে এসেছিলো।
তো তারা আমাদের আমাকে দিয়ে চলে গেল। তো এখন হচ্ছে নিজের ঘরে ফিরে এখন প্রচুর কাজকর্ম রয়েছে ঘরের, এছাড়া রয়েছে ওকে পড়াশোনা করানো, তো সেগুলো পড়াতে হবে, স্কুল তো এখন চলছে। তো তার মধ্যে থেকেই আমার ছোটো মোটো ভিডিও ভিডিও করা, তোমাদেরকে আমার গল্প শেয়ার করা, তো সেগুলোই করছি। আর এখানে তোমাদের লাড্ডু এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলবো, তুলে একটু পড়তে বসাবো। আর বাকি কি কি করছি চলো তোমাদেরকে দেখাবো। কয়েকদিন কিভাবে কেটে গেল বাড়িতে সেটা বুঝতেই পারলাম না। বেশ আনন্দেই বোনদেরকে নিয়ে মেতে উঠেছিলাম। দুই পিসির মেয়ে এসেছিলো, ওদের সাথে কিভাবে টাইমটা কাটালাম সেটা বলতেই পারছি না। এতটাই আনন্দ করেছি, সবাই মিলে গল্প করেছি যে আনন্দের মুহূর্তগুলো কি তাড়াতাড়ি কেটে যায়, তাই না বন্ধুরা? সেগুলো বোঝাই যায় না। তো যাই হোক, সব কিছু কাটিয়ে ছেলের স্কুল আছে, পড়া আছে, সেগুলোকেও কন্টিনিউ করতে হবে, তাই চলে এলাম। আর চলো ঘরে কি কি করছি সেগুলোই তোমাদের শেয়ার করি। অনেকদিন পর এরকম একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সাথে গল্প করতে এসেছি, সেগুলো তো করতেই হবে। চলো দেখতে থাকো, আমার পাশে থেকো।
তো এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ব্যাগটায় করে আমাকে পাঠিয়েছে মা কিছু খাবারের জিনিস, টুকটাক জিনিস, কারণ প্রত্যেকবারই বাপের বাড়িতে গেলে মা কিছু না কিছু পাঠাতেই থাকে, আর ব্যাগে ব্যাগে করে ভর্তি পাঠাতেই থাকে। তো এবারে আমি যেহেতু গাড়ি করে আসিনি, ট্রেনে এসেছি, তাই জন্য আমি বেশি কিছু নিয়ে নিই। আর এই দেখো এখানে সাখির প্যাকেট, সাখি তোমরা কজন সাখি বলো জানি না, এগুলো সে আঙুলে ঢুকিয়ে ছোটোবেলায় যে আমরা চিপসগুলো খেতাম সেটা। আর এখানে রয়েছে এক প্যাকেট মুড়ি, যেহেতু তোমাদের লাড্ডু সোনা মুড়ি খেতে ভালোবাসে বিকালবেলাটা আলু সেদ্ধ দিয়ে। আর এই চানাচুর, এটা হচ্ছে টক মিষ্টি ঝাল চানাচুর, তো ওই চানাচুরটা আমার খুব পছন্দের, তো সেটাও পাঠানো হয়েছে। আর রয়েছে আরও কিছু জিনিস, যেমন হচ্ছে এই দেখো কেলগসের প্যাকেট, কেলগস খেতেও আমাদের লাড্ডু ভালোবাসে। আর এখানে রয়েছে ব্যথার তেল, আমার কিছুদিন ধরে খুব কোমরে আর হাঁটুতে খুব ব্যথা হচ্ছিলো, তো এই ব্যথার তেলটাও আমার আমি নিয়ে এসেছি। আর এখানে রয়েছে একটা গ্লুকন-ডির মতন ফ্রেশেন আপ, যেটা এটা হচ্ছে ভেস্টিজ কোম্পানির। তো যেহেতু বাবা ভেস্টিজ করেন, তো ওখানের কিছু প্রোডাক্ট আমাকে পাঠিয়ে দেন, তো সত্যি উপকার পাই, তাই জন্য নিয়ে আসি। আর এখানে রয়েছে ক্যালসিয়াম, যেহেতু আমার হাড়ের একটু বললাম কোমরের যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য কিছু হাড়ের ওষুধ। আর এগুলো না বন্ধুরা একটু একটু কস্টলি পড়ে, কিন্তু জিনিসগুলো কিন্তু খুবই ভালো, তো সেই জন্য প্রত্যেকবার গেলেই বাবা আমাকে পাঠিয়ে দেয় এইসব জিনিস। আর এখানে রয়েছে লাড্ডু সোনার জন্য একটা পাউডার।
আর তার সাথে রয়েছে আরও কিছু ফুড সাপ্লিমেন্ট। এগুলো সবই আমি আমার জন্য পাঠানো হয়েছে। তো বাবা বলেছে যেহেতু শরীরের পক্ষে ভালো, তো তাই এগুলো খাওয়ার জন্য আমাকে বাবা বলেছে সবসময় খাবি, তাতে একটু শরীরটা ভালো থাকবে। কারণ আমি ভীষণ কদিন ধরে খুব ঝিমাচ্ছি। দেখো আর একটা ব্যথার তেল নিয়েছি, দুটো নিয়েছি, একটা আমি নেব আর একটা আমাদের ঘরে যে আসে যে দিদি তাকে দেবো। আর এই রয়েছে দেখো আমাদের লাড্ডু সোনার একটা সুন্দর ব্রাশ। এই এইটা ব্রাশটা না নতুন জানো তো, প্যাকেটের মধ্যে ছিল, কিন্তু লাড্ডু সোনা মানে কতক্ষণ এটা নিয়ে খেলবে সেই জন্য ব্রাশটার প্যাকেট ফ্যাকেট খুলে আগেই বার করে নিয়েছে। তো আমি সেই অবস্থাতেই নিয়ে এসেছি, আর কি করব। তো আর বিশেষ কিছু নেই, যা ছিল সবই বার করে নিয়েছি। আর একটা এটা হচ্ছে জলে কয়েক ফোঁটা দিয়ে খেতে হয়, তাহলে মানে জলে যদি কোনো রকম সমস্যা থাকে সেটা আর হয় না আর কি। তো যা ছিল দেখালাম তোমাদেরকে।
তো চলে এলাম বন্ধুরা এবার রাতের ডিনারের জন্য রুটি বানাতে। তো আমি বেশিরভাগই রাতে রুটিই খাই, আর বাড়িতে সবাই রুটি আর ভাত অনেকেই মিশিয়ে খায়, কিন্তু আমি রুটিটাই পছন্দ করি, তাই রাতে দুটো রুটি আমি খাই। তবুও দেখো চেহারা কি বলবো আর, থাইরয়েডে এতটাই ফুলে যাচ্ছি যে দুটো রুটি খেয়েও এই অবস্থা। তো সে তো থাকবেই, শরীরের ব্যাপার, কখন ভালো কখন খারাপ, তাই না? আর বাপের বাড়ি থেকে যখন চলে এসেছি, এবার শ্বশুরবাড়িতে তো কাজকর্ম দায়িত্বগুলো একটু ভাগ করে নিতেই হবে। বাপের বাড়ি থাকাকালীন দেখো সেরকম কোনো টেনশন বা চাপ থাকে না, মা যেটা করে দেয় সেটা খেলাম, মুখের গোড়ায় এনে দিল। তো এই সুখগুলো পাওয়ার জন্যই মেয়েরা মাঝে সাঝে একটু বাপের বাড়ি যায়, মায়ের আদর আবদার, মায়ের কাছে একটু আবদার করা যায়, একটু বলা যায় যে এটা করে দাও মা, ওটা করে দাও, একটু খাবো। কিন্তু শ্বশুরবাড়িতে তো আর সেগুলো সম্ভব নয়, কারণ এমনি তুমি কাজ কম করো চাই বেশি করো, তাতেই কত লোকে কত কিছু বলে, তাই না? তো ভেবেছি যে যত লোকেই যাই বলুক না কেন এইসবের থেকে আমি দূরেই থাকার চেষ্টা করব। যদিও অনেক সময় সম্ভব হয় না, মাথা টাথা গরম হয়ে যায়। আবার নিজেকে আগের তুলনায় এখন অনেকটাই ঠান্ডা করতে পারি, কারণ বয়সটা যত বাড়ছে তত জ্ঞান বোধগুলোও বাড়ছে যে এরকম পাঁচজনে পাঁচ রকম বলবেই যে ও কাজ বেশি করে না বা ওর তো সেরকম কোনো কাজ নেই। তো এইসব লোকেদের কথায় কান না দিয়ে নিজের সংসারে মন দিয়ে সংসার করাটাই ভালো আমার মনে হয়। কারণ ওই সিরিয়ালে যে দেখেছো না তোমরা, যে বাংলা সিরিয়াল বা হিন্দি সিরিয়াল যেগুলোতে দেখো দেখো না একজন করে খোঁচা মারার লোক থাকে, তো অশান্তি সৃষ্টি করার ওরকম অনেক জায়গায়ই থাকে। আমাদের সবারই সংসারে কেউ না কেউ এরকম এসে একটু খোঁচা মারবে, যাতে একটু মনটা খারাপ হয়, একটু অশান্তির সৃষ্টি হয়। তো এইসবের থেকে নিজেকে দূরে রাখারই চেষ্টা করবে। কে কী বললো না বললো এখন আর সেই সব নিয়ে বেশি মাথা ব্যথা করি না। আমার কাজ আমাকে করতে হবে, কারণ যার যার সংসারের কাজ সে সেই জানে, তাই না? দূর থেকে তো সবাই অনেক কিছুই বলতে পারে, কিন্তু যার ঘরেরটা সেই জানে। তো সেরকমই আর কি। ওই একটা গান আছে না বন্ধুরা, যে কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहনা, छोड़ो বেকার কি বাতোं মে কहीं बीत न जाए रहনা। ঠিক ওই রকম মতোই এদের কথায় কান না দিয়ে, মানে বেকার কথায় কান না দিয়ে নিজের মতো কাজ করতে থাকো। আর ওপরে ভগবান আছে, অবশ্যই দুঃখের দিন থাকলে সুখের দিনও হবে। তো এইভাবেই জীবনটাকে কাটিয়ে তোলো আর সবার সাথে ভালো ব্যবহার করো। আর একটা কী জানো তো, মানুষ যে যাকে ভালোবাসে না, তার ভালো বা মন্দ সেটা সব কিছুই তার কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু যে মানুষটা তোমাকে ভালোবাসে না, তার কাছে তুমি ভালো হও চাই যাই হও, সে ভালোটা দেখেই না, তোমার খারাপটাকেই নিয়ে চর্চা করতে থাকে। আর একটু কিছু বললেই সে রাগ দেখাতে থাকে। তো যাই হোক বন্ধুরা, এসব করতে করতে দেখো আমি রাতে ঘুমানোর টাইম হয়ে গেছে, তো মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। আর তোমাদের এখানে লাড্ডু সোনা শুয়েও পড়েছে, সকালে স্কুল আছে। তো যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আনছি তোমাদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।